সুনামগঞ্জের সীমান্ত নদী যাদুকাটা ঐতিহাসিক এবং ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি নদী। প্রাচীনকাল থেকেই এই নদীটি তার ঐতিহ্য বহন করছে। এই ঐতিহ্যের সঙ্গে সম্প্রতি ফেরি করছে তার অবারিত সম্পদ, যেখানে প্রতি বছর সরকারকে কোটি কোটি টাকা রাজস্ব দিয়ে বালু এবং পাথর আহরণ করা হয় বৈধ অবৈধভাবে। নদীটির দুই তীরে রয়েছেন দুই ধর্মের দুই মহাজন সাধক পুরুষ, শ্রী অদ্বৈত মহাপ্রভু এবং শাহ আরফিন, যেখানে প্রতি বছর হাজার হাজার ভক্তের সমাগম ঘটে এই দুই লোকায়ত সাধককে কেন্দ্র করে। হিন্দুরা মহাবারুণীর স্নানে মেতে ওঠেন এবং মুসলমান সম্প্রদায়ের লোকজন শাহ আরেফিনের সাধন ভজন করেন তার আস্তানায়। তবে এই আস্তানায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব শ্রেণীর মানুষকেই লোকায়ত সাধক শাহ আরেফিনের আস্তানায় গিয়ে সাধন ভজন করতে দেখা যায়। এই বাহনগুলোর নাম বারকি। এই বারকি নৌকা দিয়েই বালু পাথর আহরণ করেন শ্রমিকরা। বছরের বর্ষাকালীন কয়েক মাস বাদে সারা বছরই তারা বালু পাথর আহরণ করে সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকেন এবং সারা বাংলাদেশের অট্টালিকা, রাস্তা, কালভার্ট, সেতু জাদুকাটার বালুতেই নির্মিত হয়। বারকি নৌকা দিয়ে প্রায় 30,000-এর অধিক শ্রমিক বালু পাথর আহরণ করেন। তারা দীর্ঘদিন ধরে সনাতন পদ্ধতিতে বেলচা এবং বালতিতে বালু আহরণের দাবি জানিয়ে আসলেও গত কয়েক বছর ধরে ইজারাদারদের লোভের কারণে মেশিন ড্রেজার লাগিয়ে বালু পাথর আহরণ করা হয়। এ কারণে নদী তার বৈচিত্র্য হারাচ্ছে, তার স্বাভাবিক গতিপথ হারাচ্ছে, গ্রামগুলো ভাঙ্গনের মুখে পড়েছে এবং স্বাভাবিক পানি প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। ভলগেট এবং জাহাজ জাদুকাটা নদীতে বন্ধ করা গেলে এবং সনাতন পদ্ধতিতে বালু পাথর আহরণ করা গেলে প্রকৃতিরও সুরক্ষা হবে এবং শ্রমিকরাও লাভবান হবেন বলে জানালেন শ্রমিক নেতারা।
হ্যালো, মামা কইবা।